সারা ঘর এত সুন্দর একটা স্মেলে ভরে গেছে, কি বলবো। শুধু স্মেলটা পাওয়ার পরে ভাবতেছিলাম এই রেসিপিটা এতদিন কেন আমি ট্রাই করিনি, দিন কেন আমি লেট করলাম এই রেসিপিটা ট্রাই করতে।
এত
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন যাবত ভাবতেছি যে এই রেসিপিটা করব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা হচ্ছে পাতুরি, ছোট মাছের পাতুরি করেছি।
মানে
অনেক দিন যাবত আমার এই পাতুরিটা খাওয়ার ইচ্ছা, মানে কি বলবো, মনের ভেতর ইচ্ছাটা পোষণ করেছিলাম, আজকে সেটা বানিয়েই ফেললাম, মানে ইচ্ছাটা পূরণ করে ফেললাম। আর পূরণ করার পরে মনে হচ্ছে এতদিন কেন লেট করলাম, আমি এত মজার রেসিপিটা কেন বানাইনি। আসলে আমাদের এলাকায় পাতুরিটা হয় না বা করে না কেউ, করে না বললে ভুল হবে। আমাদের এলাকায় খুবই জনপ্রিয় হচ্ছে লাউ পাতায় কই মাছের ভর্তা। আমরা ভর্তা বলে থাকি, আর সেটা আমরা ভাপে, ভাতের ভাপে হচ্ছে সিদ্ধ করে থাকি।
থাকি।
ভাতের উপরে যখন ভাত হয়ে আসে তখন হচ্ছে কই মাছটা এইভাবে সেম প্রসেসে ম্যারিনেট করে পাতার ভিতরে মুড়ে দিয়ে পরবর্তীতে আমরা ওটা আর কি মাখিয়ে খাই।
দেয়।
কিন্তু আমার এই ছোট মাছের পাতুরিটা খাওয়ার অনেক বেশি ইচ্ছা ছিল অনেক দিন যাবত ধরে, বিভিন্ন আপুদেরকে দেখি অনেক বেশি ভালো লাগে।
তা
আজকে হচ্ছে আমি মলা মাছ দিয়ে করবো, এজন্য লাউ পাতাটাকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি বাটা মশলা ইউজ করেছি। বাটা মশলাই পাতুরিটার ফ্লেভার অনেক বেশি সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি, টমেটো, লবণ, হলুদ আর তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম।
মাছ মাছটাকে
ম্যারিনেট হতে দিয়ে আমি কিন্তু লাউ পাতাগুলো ধুয়ে খুব সুন্দর পানিটা ঝরিয়ে নিয়েছি। পানিটা ঝরিয়ে নিয়ে এই দেখেন মাছটা কিন্তু মাখানোর পরে অনেক বেশি লোভনীয় লাগছিল, এটা কিন্তু বাটা মশলা ব্যবহারের কারণে। তারপরে হচ্ছে মাছটা ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা কড়াইয়ের ভিতরে পাতাগুলো বিছিয়ে দিচ্ছি।
এভাবে
পাতাগুলোকে একটার পর একটা বিছিয়ে দেবো যাতে মাছ, যে মাছগুলো খুব সুন্দর মতো থাকে আর মশলা টশলা একটু কম বেরিয়ে আসে। আর পাতাগুলো কিন্তু আবার সাজিয়ে দেওয়া যাবে না, সাজিয়ে দিলে কিন্তু দেখা যাচ্ছে ভাপটা একটু কম উঠবে, ভিতরে মাছটা রান্নাটা একটু কম হবে। আমি ফার্স্ট টাইম করতেছি, তবে আমার অভিজ্ঞতা আছে অন্য সব আইটেম করে আর কি, সেটার অভিজ্ঞতার আলোকে বললাম। তারপরে এই যে মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে উপর দিয়ে হচ্ছে আরেক শিফটে পাতা বিছিয়ে দিয়েছি। দিয়ে এখন পাতাটা এখানে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে সুতা দিয়ে মুড়ে নিতে হবে এই পর্যায়ে। তবে আমি কিন্তু ভুল করে ফেলেছি, আমি সুতা দিয়ে মুড়িনি, ভেবেছিলাম উল্টাতে পারবো, কিন্তু লাউ পাতাটা অনেক বেশি নরম হয়, সিদ্ধ হয়ে গেলে নরম হয়ে যায়, তখন উল্টাতে গেলে ভিতর দিয়ে মাছগুলো কিন্তু বেরিয়ে আসে। এই ভুলটা করা যাবে না, নেক্সট টাইম আমি আর করবো না। যাই হোক, তারপরে এই যে সামান্য একটু বাটি ধোয়া পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখন দেখেন উল্টাতে গেলে কিন্তু মাছগুলো বেরিয়ে আসবে।
তাই বলবো
পাতাটাকে আর কি বেঁধে দিতে হবে, বেঁধে দিলে আর কি বেরিয়ে আসবে না। তো এখানে আমার হচ্ছে পানিটা বেরিয়েছে আর লাউ পাতাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চেষ্টা করতেছি উল্টানোর জন্য, লাউ পাতা তাই উল্টাতে গেলে আর কি এটা নরম হয়ে গেছে, তো মাছটা বেরিয়ে আসছে।
যেহেতু
এখানে কলার পাতায়ও কিন্তু পাতুরিটা অনেক আপুরা করে দেখেছি, করা যাবে, কিন্তু আমি লাউ পাতায় করেছি। লাউ পাতাটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, একসাথে পাতাটা খাওয়া যাবে। তারপর এই যে কোনো রকম উল্টিয়ে নিয়েছিলাম, মাছটা একটু বেরিয়ে গেছে। তারপর পরিবেশন করে দিয়েছি। দেখেন তো ধোঁয়াটা কেমন বেরো হচ্ছে, অনেক বেশি হিট হয়েছে মাছটা, কিন্তু একদম একটু শক্ত টাইপের হয়ে গেছে, কেমন যেন মানে সিদ্ধ হয়ে মশলাটা টেনে একদম শুকনা হয়ে গিয়েছে। আর এত দারুণ একটা স্মেল আসতেছে, কি বলবো। স্মেলটা পাওয়ার পরে তো ক্ষুধাটা অনেক গুণ বেড়ে গেল, তাই তো গরম ভাত নিয়ে খেতে বসে গিয়েছি।
আর
আপনাদের ভাইয়াও খেয়ে কিন্তু রিভিউ দিয়েছে হান্ড্রেডে হান্ড্রেড। তা এখন মনে হচ্ছে এই রেসিপিটা বারবার আমার ঘরে করা লাগবে। তা আপনাদের যদি ভালো লেগে থাকে, যারা এখনো করেননি ট্রাই করবেন। আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।